দুই সপ্তাহ আগে টানা কয়েকদিনের বৃষ্টির কারণে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ভুট্টা চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। মাঠ জুড়ে কোথাও গাছ পচে হলুদ হয়ে গেছে, আবার কোথাও কোথাও এখনও কিছুটা সবুজ গাছ টিকে রয়েছে। সম্ভাব্য লোকসানের আশঙ্কায় দুশ্চিন্তায় পড়েছেন উপজেলার বহু কৃষক। বৃহস্পতিবার দুপুরে উপজেলার কোলা ইউনিয়নের ছাতিয়ানতলী, ইছাপুরা ইউনিয়নের চন্দনধুল এবং হিরণের খিলগাঁও গ্রামে সরেজমিনে ঘুরে দেখা যায়, অনেক জমির ভুট্টা গাছ বৃষ্টির পানিতে পচে গেছে। জমিতে পানি জমে থাকার কারণে গাছের গোড়া নরম হয়ে মরে গেছে। কিছু জমিতে এখনও সবুজ ও তুলনামূলকভাবে সুস্থ গাছ দেখা গেলেও অধিকাংশ ক্ষেতেই ক্ষতির চিহ্ন স্পষ্ট। উপজেলার চোদ্দটি ইউনিয়নের বিভিন্ন গ্রামে ভুট্টা চাষের জমিতে একই চিত্র লক্ষ্য করা গেছে। স্থানীয় কৃষকরা জানান, প্রায় দুই সপ্তাহ আগে টানা বৃষ্টির কারণে জমিতে পানি জমে যায় এবং সেই পানিতেই গাছগুলো পচে নষ্ট হয়ে গেছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি খরিফ এক মৌসুমে সিরাজদিখানে মোট এক হাজার দুইশো পঁচানব্বই হেক্টর জমিতে ভুট্টা আবাদ হয়েছে। এর মধ্যে একশো পনেরো হেক্টর জমির ফসল ইতিমধ্যেই কাটা হয়েছে। সরকারি হিসাবে ক্ষতির পরিমাণ পনেরো হেক্টর বলা হলেও কৃষকদের দাবি বাস্তব ক্ষতির পরিমাণ প্রায় তিনশো হেক্টর জমির, যেখানে কোনো ফসল তোলা সম্ভব হবে না।
না, এটি তো মনে করেন গাছ হয়ে যাবে, এটি তো পাকার হইলে পাকলে। আমি দুই কানি উপরে ভুট্টা পরিমাণে চাষ করছি, বৃষ্টিতে ক্ষতি হয়েছে আমার এক কানির উপরে। একটা ফসলও মানে এই বৃষ্টির কারণে ফসল আমি উঠাইতে পারিনি। খরচ হলে প্রায় লাখ টাকার মতো খরচ গেছে, কিন্তু অর্ধেক আমার টিকবো।
সবাইকে deshBangla news টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাল মাসুদ। আমি এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কোলা ইউনিয়নের ছাতিয়ানতলী এলাকায়। এ এলাকায় যেই ভুট্টা আবাদ হয়েছিল সেই ভুট্টাগুলো কয়েকদিনের টানা বৃষ্টির কারণে একেবারেই মরে গেছে। আপনারা দেখেন আমার পাশে যেই গাছগুলো রয়েছে ভুট্টা গাছ, সব কিন্তু মরে গেছে। এখানে এক একটি গাছের যেখানে দশটি বারোটি করে ভুট্টার থোর ধরে, সেখানে এমনও গাছ আছে একটিও থোর ধরেনি। এবং এই যে পুরো আমার পাশে যে জমিটি আপনারা দেখছেন, এই পুরো জমিটিরই একটি গাছও বেঁচে নেই, সব মরে গেছে। এতে করে কৃষকের লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে। আমি এখানে এসে একজন কৃষকের সাথে কথা বলেছি, তিনি বলেছেন সে এবার দুই কানি পরিমাণ আপনার ভুট্টা আবাদ করেছে, কিন্তু তার এক কানি পরিমাণ ভুট্টার জমি একেবারেই এই নষ্ট হয়ে গেছে। এতে করে প্রায় তার অর্ধ লক্ষ টাকার মতন ক্ষতি হয়েছে। আর যদি ফসল উৎপাদন হতো তবে তিনি অনেক টাকা ইনকাম করতেন, কিন্তু সেগুলো না হয়ে তার যে খরচটা হয়েছে সেই টাকাটাও তিনি উঠাতে পারবে না, একেবারেই নষ্ট হয়ে গেছে।